অনেকক্ষণ তো হলো, মা আসছে না কেন? আমি যাই।
হ্যালো, আসসালামু আলাইকুম। ভালো আছেন? হ্যাঁ, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আরে না, কি যে বলেন, ভুলই নাই। আসলে সংসারে অনেক ব্যস্ততা থাকে তো, তার মধ্যে কথা বলার একদম সময় পাই না। আর হচ্ছে প্রচণ্ড গরম, গরমে একদম অস্থির হয়ে যাই। হুম, হ্যাঁ, তাই আসলে। আর ব্যস্ত থাকি। হ্যাঁ, আমিও তো এই সংসারের ঝামেলায় মানে কারোর সাথে যে একটু কথা বলবো সেটাও বলতে পারি না। হুম হুম হুম। হ্যাঁ, আপনার বাসায় সবাই ভালো আছে তো না? ও আচ্ছা, আইসেন আপা, আমাদের বাসায় একদিন আইসেন সময় কইরা। হুম। ও বাইকে নিয়েই আইসেন। সময় করে যে আমি যাব, আসলে সময় করতে পারি না। বুঝতে পারছি। ব্যস্ততা আসলে ভাবি সবারই আছে, কিন্তু তাই বলে যে সবসময় ঘরোয়া ভাবেই থাকতে হবে এমন তো কোনো কথা নেই।
কি হয়েছে তোমার?
হ্যাঁ ভাবি, আমারও তো সেই একই অবস্থা। এই তো মাত্র গোসল করলাম। দিনকালের যে অবস্থা খারাপ হইছে, একদম বিরক্ত হয়ে গেছি গরমে।
তোমার আসো না।
ভালো লাগে না। আপা একদম ঠিক বলছেন। হ্যাঁ। হুম।
Thank you for watching.